ভাইয়ের কবজিতে একটি ছোট্ট সুতো বাঁধা পড়ে, কিন্তু সে সুতোর ওজন যেন হাজার মাইলের পথ পাড়ি দিয়ে আসা এক অমূল্য প্রতিশ্রুতি। একটি ছোট্ট রঙিন রাখি, তবুও এর ভেতর লুকিয়ে থাকে অসীম ভালোবাসার গাথা, নিরাপত্তার অদৃশ্য বর্ম। এক টুকরো সুতোতেই বন্দি থাকে ভাই বোনের অমলিন সম্পর্কের অমূল্য বন্ধন। আজকের এই দিনে বোনের হাত থেকে ভাইয়ের হাতে যে রাখি যায়, তা শুধু এক উৎসব নয়, এক গভীর অনুভবের রেশ। এই রাখিতে মিশে থাকে বোনের নির্ভীক বিশ্বাস, ভাইয়ের শক্তিশালী প্রতিশ্রুতি, তাকে কোনোদিনও একা হতে দেবে না, কোনো কষ্টের মেঘ তাকে ছুঁতে দেবে না। যে বন্ধন রক্তের চেয়েও গভীর, ভালোবাসার চেয়েও নির্ভরশীল, সেই বন্ধন রাখির মাধ্যমে প্রতিফলিত হয়। এটা কেবল একটা সুতো নয়, এটা হলো ভাইয়ের প্রতি বোনের বিশ্বাসের মুকুট, ভাইয়ের শক্তির মন্ত্র। বোনের দৃষ্টি যখন ভাইয়ের চোখে মিশে যায়, তখন সেই বন্ধন হয় আরও দৃঢ়। এই রাখি বন্ধন তাই শুধু একদিনের উৎসব নয়, এটা হলো এক জীবনের সমর্পণ। একটি সুতো যা বেঁধে রাখে ভাই বোনের সম্পর্ককে এক অবিচ্ছেদ্য বন্ধনে। প্রতি বছর এই দিনে রাখি যখন কবজিতে পড়ে, তখন শুধু সুতো নয়, এক টুকরো হৃদয়ও বাঁধা পড়ে। ভাইয়ের প্রতি বোনের এই ভালোবাসা, ভাইয়ের প্রতি বোনের অগাধ আস্থা, এই বন্ধনে লুকিয়ে থাকে এক টুকরো অমলিন ভালোবাসার গল্প।